আজ রান্না করতেছি ডিম দিয়ে মিষ্টি কুমড়া। কার কার মিষ্টি কুমড়া পছন্দ কমেন্টে জানাবেন। যেভাবে আমি রান্না করি সেভাবে আপনাদের সাথে শেয়ার করতেছি। আমার শেয়ার করতে ভালো লাগে তাই শেয়ার করতেছি। ভিডিওটা ভালো লাগলে কমেন্ট করে যাবেন, আর যদি রান্নাটা ভালো লাগে এভাবে রান্না করে খেতে পারেন। মিষ্টি কুমড়াটা অনেক কচি ছিল, দেখেন ছুলাচ্ছি, একদম চামড়াগুলো পাতলা ছিল। এভাবে ছুলিয়ে ছোট ছোট করে কেটে নিচ্ছি। এভাবে ছোট ছোট করে কেটে নিয়ে তারপর রান্না করতেছি। সবসময় এভাবেই রান্না করি, আমি যেভাবে রান্না করি সেভাবে শেয়ার করতেছি আপনাদের সাথে। তেলটা ভালোভাবে গরম হয়ে গেছে, তারপর দিয়ে দিলাম একটু হলুদ যাতে ডিমের কালার ভালো আসে। এই তো এক এক করে ডিম দিয়ে ভালোভাবে ডিমগুলো ভাজি করে নিচ্ছি। এই তো আমার ডিম ভাজি করে নেওয়া শেষ, এখন উঠিয়ে নিচ্ছি। সেই তেলে দিয়ে দিলাম আরও দুটো ডিম, এনে একটা দিয়েছি আর অফ ক্যামেরা আরেকটা দিয়েছি, কারণ একটু কম হয়েছিল ডিম, তাই ডিমগুলো ভালোভাবে ভাজি করে নিয়েছি। এখন উঠিয়ে নিব। এই তো দেখেন ডিমগুলো ভাজি করা শেষ, উঠিয়ে নিয়ে তারপর দিয়ে দিলাম তেল। সেই তেলে পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, তারপর দিলাম দুটো তেজপাতা, একটু দারুচিনি, কয়েকটা সাদা এলাচ, কাঁচা লঙ্কা দিয়ে পেঁয়াজটা ভালোভাবে ভাজি করে নেব। যতক্ষণ পেঁয়াজ ভাজি করব ততক্ষণ আপনাদের দেখাই ডিমের ফাইনাল লুক। এই তো দেখেন উঠিয়ে নেওয়ার পর কত সুন্দর কালার এসেছে। পেঁয়াজটা ভাজি করা শেষ, একটু কাঁচা জিরা দিয়ে এখন নেড়েচেড়ে ভালোভাবে ভাজি করে নিব। ভাজি করা শেষ, যাতে পেঁয়াজটা না পুড়ে যায় দিয়ে দিলাম পানি। এই তো পানি দেওয়া শেষ, পানিটা ফুটে গেছে, দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, ধনিয়া গুঁড়া, জিরার গুঁড়া, দিয়ে দিলাম একটু রসুন। এখন নেড়েচেড়ে মশলাটা ভালোভাবে কষিয়ে নিব। মশলাটা আমার ভালোভাবে কষানো হয়ে গেছে, উপর দিয়ে তেল ভাজতেছে, দিয়ে দিলাম মিষ্টি কুমড়া। কালারটা কিন্তু কত সুন্দর লাগতেছে মিষ্টি কুমড়ার, দেখে খেতে ইচ্ছে করতেছে আবার। দেখেন মিষ্টি কুমড়ার তরকারিটা অনেক মজা হয়েছিল। কার কার মিষ্টি কুমড়া খেতে ভালো লাগে কমেন্ট করবেন। তারপরে মিষ্টি কুমড়া কষানোর পর দিয়ে দিলাম সে ঝুরা ঝুরা করা ডিমগুলো ভাজি করা। শুধু এভাবে রান্না করা যায়, আমান ডিম না দিলেও চলে। তারপরে দিয়ে দিলাম একটু পানি, পানিটা একটু শুকনা শুকনা রাখবো ঝোল, তাই দিয়ে দিলাম একটু পানি কম। তারপরে টকবগে ফুটে ওঠার পর তারপরে দিয়ে দিলাম ডিম। আপনারা এই ডিম না দিলেও চলবে, শুধু ওইভাবে ডিম দিয়ে দিলেও খেতে অনেক মজা লাগে। আমি কিন্তু দুইভাবে রান্না করতে পারবে, আরেকভাবেও রান্না করা যায়। দেখেন ডিমের কালারটা কত সুন্দর এসেছে, তরকারিটা কত সুন্দর হয়েছে। ভিডিওটা ভালো লাগলে লাইক ও শেয়ার করে পাশে থাকবেন।